আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। আর ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে অফ ক্যামেরায় অনেক কাজ বাজ করলাম। আর এখন একটু বেলা হয়েছে, তাই হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম। আর আজকে হাঁস মুরগি ছাড়লাম, কিন্তু খাবার দেই নেই, কারণ কালকের ওই বাসি ভাত ছিল, পানি দেওয়া ভাত, আর সেইগুলোই আমার হাঁস মুরগি খাইতেছে, না জানি ওদের ঠান্ডা লেগে যায়। আর দেখো আপু ভাইয়ারা, আমার পাতি হাঁসের বাচ্চা দুইটা কিন্তু একটু বড় হয়েছে। আর মাশাল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা, এখানে কিন্তু একটাও ছেলে বাচ্চা না, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। বড় হলে আল্লাহ যদি রাখে তাহলে কিন্তু ডিম দিবে। আর আমার তো দুইটা পাতি হাঁস ছিল, দুইটা ডিম দিত, তা তো তোমাদের সাথে শেয়ার করতাম। এখন কিন্তু সেই হাঁস দুটো নাই। আর এখন কিন্তু দুপুরবেলা, আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্নাটা কিন্তু আমার বোন চচ্চড়িটা আর কি আমার বোনই আর কি রান্না করবে। আর বোনের হাতে চচ্চড়িটা কিন্তু ভীষণ মজা লাগে। আর আমরা মেয়েরা কিন্তু রান্না বাড়াই করি, আর কার কেমন মনে হয় জানি না, কিন্তু আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় একটু অন্যের হাতের তরকারিটা খাই, কারণ নিজের হাতের রান্না তো প্রতিদিনই খাই, মাঝে মধ্যে মনে হয় একটু অন্যের হাতের একটু খাই রান্না। আর এখানে তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়েরা, সমস্ত উপকরণ দিয়ে তরকারিটাকে কিন্তু ভালো করে মেখে নিতেছে। আর মাখতে মাখতে কিন্তু তরকারিটাকে নরম করতে হবে। আর অল্প পানি দিলেও আর কি তরকারি নরম হলে অল্প পানি দিলেও কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর মাছটা দিয়ে এখন কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে উপর দিয়ে ধনে পাতা দিয়ে তার তরকারিটা আর কি গ্যাসে চাপিয়ে দিব, দেখতে থাকো। আর দেখো তরকারিটা কিন্তু আমার অফ ক্যামেরায় রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর দেখো চচ্চড়িটা আমার কত সুন্দর হয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু একটা পাকা টমেটো আমি উপর দিয়ে দিয়েছিলাম কুচি কুচি করে কেটে। আর দেখো এখন দুপুর, আর আমি দুপুরের গোসল করে নামাজ পড়ে সোজা খেতে চলে আসলাম। আর আজকে আমাদের দুপুরে খাবার ছিল চচ্চড়ি আর ভাত, তা তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যে আপু ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে আসো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বোনের হাতের আর কি চচ্চড়ি রান্নাটা এতই মজা হয়েছে যে তোমাদেরকে আর কি বলবো, তোমাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে হাতে মাখা ছোট মাছের চচ্চড়িটা যে কত স্বাদ লাগে হাতে মেখে রান্না করলে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ভাত খাইতেছি, আর ভাত খাওয়াটাও আমার এখন শেষ। আর এখন চলে আসলাম আর কি নদীর পাড়ে, যে মানে আমাদের নদীর পাশে যাওয়ার যে গেটটা, সেই গেটটা খুলে আমি চলে আসলাম নদীর পাড়ে। আর দেখো করল্লা গাছের নিচে যে কতগুলো তোমার কচু গাছ ছিল, ওইখান দিয়ে কিন্তু আমি আজকে পরিষ্কার করছি, আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর নদীর পাড়টা কিন্তু অনেকটাই আর কি পরিষ্কার করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই বছর কিন্তু আমার কচু গাছগুলো মরে নাই, দেখো দেখতে থাকো। আর এই বছর কিন্তু অনেক কচু খাইছি। আর যখন তরকারির অভাব ছিল, বাজারে অনেক দাম সবজির, তখন কিন্তু এই কচু গাছের কচু আমরা অনেক খাইছি রান্না করে। আর দেখো এখানে একটা কচু গাছ দেখা যায়, এই কচুটা নাকি খায়, আমরা কোনোদিন খাই নেই। আর এই কচুটা আমি ইন্ডিয়ান ব্লগ ভিডিওতে দেখছি যে এই কচুটা খায়, আর এই কচুটা খায় আমরা কোনোদিন জানতামও না। আর আগে কিন্তু এখন একটা হয়েছে, আর আগে কিন্তু নদীর পাশে বহুত হইতো, অনেক হইতো। আর আজকে কিন্তু নদীর পাড়টা ভীষণ ভাল লাগতেছে। আর চলো নদীর পাশে আর কি বেড়া দিছি, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ নদীর পাশে গাছ লাগাইলে কিন্তু পাটের যখন বতর আসে, যখন পাট উঠায়, যারা পাট উঠায় তখন কিন্তু পাড়ায় পাড়ায় ভেঙে দেয়, তাই আর কি আমার গাছগুলো নষ্ট হয়ে যায়। আর এবার হয়েছে, তাই আর কি আমি তাই এই বছর ঘিরে দিলাম। আর এই তো দেখো আমার বেড়াটা, আর এই বেড়াটা কিন্তু আমি খড়ের ডাল দিয়ে দিছি আর হচ্ছে তোমার বাঁশ দিয়ে। আর বেড়াটা কেমন হয়েছে কমেন্টে জানাইও। আর ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে পরের একটা ব্লগে। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।